বিসমিল্লাহির রহমানির রহিম। আজ নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। ইকবালের চিন্তা ও দর্শন বুঝতে হলে আমরা ইকবালের মৌলিক টেক্সটের সাথে আমরা ইকবালকে নিয়ে যারা গবেষণা করেছেন, যারা লিখেছেন বছরের পর বছর, যারা ইকবালের চিন্তাকে বোঝার চেষ্টা করেছেন, সেটা হতে পারে ইকবালের সমসাময়িক অথবা ইকবালের মৃত্যু পরবর্তী যারা গবেষণা করেছেন। তো এই আঙ্গিকে আমি আজ আপনাদের সাথে আরও কিছু বই আপনাদেরকে দেখাবো, যে আপনারা এই বইগুলো আমার পড়ার পর মনে হয়েছে যে আপনাদের সাথে এই বইগুলো নিয়ে আলোচনা করা যায়, এবং আপনাদেরকে শুধু বইয়ের সূচিপত্রটাকে দেখাবো যে বইটা আপনারা সংগ্রহ করতে পারেন, পড়তে পারেন। তো ইকবালের যে আপনার বক্তৃতা Reconstruction of Religious Thought in Islam, এটা মূলত ইংরেজিতে তার যে বক্তৃতা সেখান থেকেই মূলত সংকলন করা। তো এটা হচ্ছে আপনার মৌলিক যে তার কাজের ভিতরে, বইয়ের ভিতরে একটি। তো এটা আপনারা অবশ্যই পড়বেন ইংরেজিতে। যারা ইংরেজিতে পড়েননি, বাংলায় পড়েছেন, তাদের কাছে আমার অনুরোধ থাকবে যে আপনারা ইংরেজিতে পড়েন, চেষ্টা করেন ইংরেজিতে পড়তে বা ইংরেজি থেকে বোঝার জন্য। দ্বিতীয়ত যে বইটার কথা আপনাকে আমি বলবো সেটা হচ্ছে ইকবাল অ্যাজ এ থিঙ্কার। এটা হচ্ছে মোহাম্মদ আশরাফ সংকলন করেছেন। এটার ভিতরে দুর্লভ কিছু ছবি আমি সংগ্রহ করেছি। এটা রুমির ছবি, এটা ইকবালের ছবি। তো এখানে প্রায় হচ্ছে আপনার 8টা আর্টিকেল আছে বইতে। আপনারা এই বইটা পড়তে পারেন, খুবই গুরুত্বপূর্ণ। 1960 সালের এই বইটা। এরপরে আছে হচ্ছে সৈয়দ আব্দুল ভেইদ, যিনি ইকবালকে নিয়ে 30 বছর গবেষণা করেছেন, ইকবালের সমসাময়িক বলা চলে। তো এই বইটা মূলত 1940 সালে বের করেছিলেন, ইকবালের মৃত্যুর 2 বছর পরে, Iqbal his art and thought. তো বইটা খুবই গুরুত্বপূর্ণ, আপনারা দেখতে পারেন। এখানে বেশ কিছু আলাপ হয়েছে, ইকবালের কবিতা নিয়ে, সাহিত্য নিয়ে আলোচনা হয়েছে, ইকবালের ফিলোসফিক্যাল যে আইডিয়া, ফিলোসফি অফ সেলফ বা ফিলোসফি অফ খোদি, সেটা নিয়ে আলোচনা হয়েছে। ইকবালের ইস্টার্ন ফিলোসফিক্যাল যে তার যে অ্যাপ্রোচ, তার যে ইনফ্লুয়েন্স, এটা নিয়ে আলোচনা হয়েছে। সেই সাথে ইকবালের ওয়েস্টার্ন ফিলোসফিক্যাল যে ইনফ্লুয়েন্স, তিনি দিকার্টকে নিয়ে আলোচনা করেছেন, দান্তিকে নিয়ে আলোচনা করেছেন, ফ্রেডারিক নিৎসেকে নিয়ে আলোচনা করেছেন, ইমানুয়েল কান্টকে নিয়ে আলোচনা করেছেন। এমনকি তিনি অ্যারিস্টটলকে নিয়ে, অ্যারিস্টটলের আপনার যে ফিলোসফিক্যাল তার যে আইডিয়াল ফিলোসফি, সেটা নিয়েও আলোচনা করেছেন।
তো এক কথায় বইটা খুবই ইম্পর্ট্যান্ট এবং ইকবালের ফিলোসফির সাথে ওয়েস্টার্ন ফিলোসফি এবং ইস্টার্ন ফিলোসফি বোঝার জন্য খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে আমি আশা করি। আরেকটি বইয়ের কথা বলবো, যে বইটি হচ্ছে আপনার পারভিন সাখাওয়াত আলীর the political philosophy of Iqbal. বইটা আপনারা দেখতে পারেন, গুরুত্বপূর্ণ একটি বই। এখানে ইকবালের ডেমোক্রেসি, ইকবালের পলিটিক্যাল অর্ডার, ইকবালের ন্যাশনালিজম আইডিয়া, ইকবালের খুদি ফিলোসফি আইডিয়া, এটার সিগনিফিক্যান্স কি, এটার মূলত যে তার যে অবজারভেশন তিনি এটাকে তুলে ধরেছেন, এটার ইম্প্যাক্ট কি, তো খুবই গুরুত্বপূর্ণ। ইকবালের প্রাথমিক জীবন থেকে তার পলিটিক্যাল লাইফ, তার যে পলিটিক্যাল ইনভলভমেন্ট, এটা নিয়ে বিস্তারিত আলাপ আছে, বইটা দেখতে পারেন। এরপরে আপনার এস এফ ভাইদের, আব্দুল ভাইদের আরেকটি যে বই আছেন, বইটি হচ্ছে আপনার Iqbal studies, studies in Iqbal. তো এখানে তিনি ইকবালের পোয়েট্রি নিয়ে আলোচনা করেছেন, ইকবালের থট নিয়ে আলোচনা করেছেন এবং স্পেসিফিক্যালি তিনি গোতেকে নিয়ে আলোচনা করেছেন, Goethe and Iqbal, Rumi and Iqbal, Dante and Iqbal, এবং তিনি ব্রাউনিকে নিয়েও আলোচনা করেছেন। তো ইকবালের পলিটিক্যাল যে অ্যাচিভমেন্ট, এটাকে তিনি স্পেসিফিক্যালি এটা নিয়েও আলোচনা করেছেন এই স্টাডিজ ইন ইকবালে, এটা দেখতে পারেন। এরপরে আরেকটি বইয়ের কথা যেটা বলবো, যে বইটা আমি খুবই গুরুত্বপূর্ণ এবং ইকবালের যে মেটাফিজিক্যাল আইডিয়া, ইকবালের যে মেটাফিজিক্যাল যে অ্যাপ্রোচ, সেটাকে যদি আপনি বুঝতে চান তাহলে the metaphysics of ইকবালটা অবশ্যই পড়বেন। ডক্টর ইশারাত হাসান ইনভারের তিনি লিখেছেন বইটা। এখানে যে বিষয়গুলো তিনি গুরুত্বপূর্ণ বা গুরুত্ব দিয়েছেন, তিনি method of intuition, the self, the material world, the absolute or God. তো বইটি ছোট, 100 পৃষ্ঠার একটি বই, কিন্তু বইটা এত গুরুত্বপূর্ণ এবং আপনি যখন বইটা পড়বেন তখন আপনি একটা মেটাফিজিক্যাল ওয়ার্ল্ডের ভিতর আপনি মনে হবে যে আপনি ভ্রমণ করছেন। This very important book. এরপরে যে বইটা আমি আপনাদেরকে বলবো সেটা হচ্ছে মুস্তানসির মীরের ইকবাল। আমি সরাসরি মুস্তানসির মীরের সাথে যোগাযোগ করেছি, তার সাথে কথা বলেছি এবং তার যে লেখাগুলো আমি দেখেছি যে অনলাইনে নেই বা অ্যাভেলেবল না, আমি তাকে রিকোয়েস্ট করে মেইলের মাধ্যমে সেই আর্টিকেলগুলো আমি তার কাছ থেকে নিয়েছি। বইটি খুবই গুরুত্বপূর্ণ। ইকবালের চিন্তা এবং প্রাথমিক যে চিন্তা, এক কথা যদি আমি আপনাকে বলি, যদি আমাকে কেউ বলে যে আমি অল্পের ভিতরে ইকবালকে বুঝবো, আমাকে একটা বইয়ের কথা আপনি বলেন, তখন আমি এই কথাটা বলি। এটা আপনি যদি সার্চ দেন শুধু ইকবাল বাই মুস্তানসির মীর, গুগলে সার্চ দেন, আপনি পিডিএফ পেয়ে যাবেন। আর যদি পিডিএফ না পান তাহলে আমার একটা চ্যানেল আছে, RRTI, এটা হচ্ছে আপনার টেলিগ্রাম চ্যানেল। তো সেখানে আমার পিডিএফ, ইকবালের সব পিডিএফ আছে, প্রায় মোর দ্যান 100+ পিডিএফ সেখানে আছে। এছাড়া অন্যান্য পিডিএফও আছে। আপনারা চাইলে আমি ডিসক্রিপশনে আমার টেলিগ্রামের চ্যানেলের লিঙ্ক দিয়ে দিব, আপনাদের যদি পিডিএফ বইয়ের দরকার হয় তাহলে আপনারা পিডিএফ পাবেন। এরপরে যে বইটা, এটা হচ্ছে আপনার মূলত ইকবালের আসরারে খুদি, এটা অনুবাদ করেছেন আর আর তারিক, সিক্রেটস অফ ইগো। আমি সিক্রেট অফ সেলফ, খুদি ফিলোসফির অনেকগুলো বাংলা অনুবাদ পড়েছি, তার ভিতরে ইংরেজি অনুবাদগুলো পড়েছি অনেকগুলো, প্রায় 3টা 4টা অনুবাদ পড়েছি। তো সেখানে আমি একটা কথাই আমি আপনাকে বলবো যে সেটা হচ্ছে যে আর আর তারিকের যে অনুবাদ, সহজ সরল অনুবাদ, তিনি খুব মানে সহজ সরলভাবে অনুবাদ করেছেন। এই বইটা আপনি আর এ নিকলসন যে অনুবাদ করেছেন সেই অনুবাদের সাথে এই অনুবাদটাও আপনারা দেখতে পারেন। এরপরে সৈয়দ আব্দুল ভাহিদের আর একটা, যেটা হচ্ছে আপনার গ্লিম্পসেস অফ ইকবাল, এটাও আপনি দেখতে পারেন। ইকবালের উপরে তিনি যে কাজটা করেছেন, এখানে তিনি বেশ কিছু ইকবালের বিভিন্ন আঙ্গিককে তিনি তুলে ধরেছেন। যেমন ইকবাল অ্যান্ড আফগানিস্তান, এখানে তিনি ইকবালের সাথে আফগানিস্তান, ইকবাল আফগানিস্তান গিয়েছিলেন, তো সেই বিষয়গুলোকে তিনি তার ইকবালের লাইফটাকে তিনি আফগানিস্তান এর অ্যান্ড ইকবালকে তিনি তুলে ধরেছেন সেখানে। এরপরে তিনি ইকবালকে তিনি আর্কিটেক্ট অফ পাকিস্তান বলেছেন, এবং আমি যেটা বলি যে Pakistan is the philosophical child of Iqbal. তো এটা আমার নিজের যে আন্ডারস্ট্যান্ডিং, বোঝাপড়া, সেই বোঝাপড়ায় আমি এটা বলে থাকি। কিন্তু তিনি বলেছেন যে আর্কিটেক্ট অফ পাকিস্তান ইকবালকে তিনি বলেছেন। তো এই বইটাও খুবই গুরুত্বপূর্ণ, আপনারা দেখতে পারেন। এরপর ইকবালের উপর ইকবালের তিনি বিভিন্ন বক্তব্য দিয়েছেন, তিনি বিভিন্ন স্টেটমেন্ট দিয়েছেন, সেইটার উপরে এই বইটা দেখতে পারেন। এটি মূলত কম্পাইল করেছেন Ahmed Shamlo, Speeches and Statements of Iqbal. আপনারা এই বইটা দেখতে পারেন। এটা প্রায় 240 পেজ। এখানে আপনার ইকবালের মানে এক কথায় বলতে গেলে তিনি যে রাজনৈতিক বক্তব্যগুলো দিয়েছেন, তিনি যে বিভিন্ন রকমের রাজনৈতিক প্রোগ্রামে অ্যাটেন্ড করেছেন, তিনি বিভিন্ন রকমের যেমন গোল টেবিল বৈঠক বলেন, ইলাহাবাদ স্পিচ বলেন, থেকে শুরু করে লাস্ট স্পিচটা পর্যন্ত, তিনি যে লাস্ট স্পিচটা দিয়েছেন ইসলাম অ্যান্ড ন্যাশনালিজমের উপরে, এটাও এখানে মানে সবগুলোকে সংকলন করে এটা হচ্ছে মৌলিক ইকবালের, ইংরেজিতে দিয়েছেন, ইংরেজিতেই আছে, এটা দেখতে পারেন। এরপরে হচ্ছে the road of Moses, আপনারা এটা দেখতে পারেন, জরবে কলিম যেটা বাংলায় আমরা জানি, যেটা হচ্ছে আপনার আমরা এটা অনুবাদ আমরা পড়েছি, আমাদের বাংলায় অনুবাদ করেছেন, বাংলায় অনুবাদ হয়েছে। তো এখানে তিনি অনুবাদ করেছেন সৈয়দ আকবর আলী শাহ, তিনি অনুবাদ করেছেন। 1983 সালে এটা ফার্স্ট পাবলিশ হয়। এটা দেখতে পারেন, মোটামুটি ভালো অনুবাদ, এটা দেখতে পারেন। এরপরে আরেকটা অনুবাদ আছে আরমুগান হিজাজ, এটাও মোটামুটি ভালো অনুবাদ, আমি পড়ে দেখেছি, আপনারাও পড়তে পারেন। কিউ এ কাবিরের অনুবাদ, এটা দেখতে পারেন। তারপরে হচ্ছে আপনার ইকবালের যে ব্যক্তিগত নোটবুক স্টে রিফ্লেকশন, এটা নিয়ে আগেও আলাপ করেছি হয়তোবা, কিন্তু আজকে আবার রিমাইন্ডার দিলাম যে আপনারা বইটা পড়বেন। এটা ইকবালের একান্ত মানে ব্যক্তিগতভাবে তিনি লিখেছেন। দেখেন আপনি যে সেটা হচ্ছে ওনার রাইটিংসটাও পিছনে আছে, এটা হচ্ছে ওনার রাইটিংস, এগুলো হচ্ছে ওনার রাইটিংস। তো এই রাইটিংসগুলো ওনার আছে, তো এটা আপনারা দেখতে পারেন, পড়তে পারেন। এরপরে যে বইটার কথা বলবো সেটা হচ্ছে আপনার বালে জিব্রিল, সেটা হচ্ছে সৈয়দ আকবর আলী শাহ, তিনি এটা অনুবাদ করেছেন, এটাও দেখতে পারেন। এরপরে আপনাকে এস এ তারিকের আরেকটি রুবাইয়াতে ইকবাল, তিনি এখানে ইকবালের শ্রেষ্ঠ শ্রেষ্ঠ কিছু কবিতা, মানে তার কাছে যেটা সংকলন করতে ভালো লেগেছেন তিনি সেই কবিতাগুলো এখানে সংকলন করেছেন। এটার ভিতরে আপনার আরমুগানি হিজাজ আছে, এটার ভিতরে আপনার সিক্রেট অফ the self টাস অর্থাৎ আসরারে খুদি আছে, রমুজি বেখুদি আছে, পায়ামে মাশরিক আছে। এই কবিতাগুলোকে উনি কিছু কবিতা নিয়ে এসে এখানে সংকলন করেছেন। তো আজ আপনাদেরকে 15টা বই নিয়ে কথা বললাম, 15টা বই আপনারা পড়ে দেখতে পারেন। এবং ইকবালের চিন্তাকে বোঝার জন্য আমি অনেক ভিডিও করেছি, চ্যানেলের ভিতরে অনেক ভিডিও আছে, আরও পার্ট বাই পার্ট আসবে, সামনে আরও বড় একটা সারপ্রাইজ আসছে আশা করছি, সেটা তখন দিব। এখন শুধু একটু ইঙ্গিত দিয়ে রাখলাম, যারা ভিডিওর 11 মিনিট 12 মিনিটে শেষ পর্যন্ত আসবেন তাদের জন্য বলি যে বইমেলা চলে আসছে, সেখানে আমার কাজ আছে, বইমেলার পরে আমার কেন্দ্রিক কিছু কাজ আছে। তো সবাই পাশে থাকবেন আর অনুপ্রেরণা দিবেন। আপনাদের অনুপ্রেরণা নিয়ে আমি সামনে এগিয়ে যেতে চাই এবং আপনাদের যতটুকুন ভিডিও আমি করার চেষ্টা করি, অনেক দিন পরে আমি আজ আসলাম, খুব ব্যস্ত ছিলাম যার কারণে আসতে পারিনি, এজন্য আপনারা তারপরেও আমার পাশে থাকবেন আশা করছি। সবার সুস্থতা কামনা করছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।